কুমিল্লা জেলার পাত্র যারা আছেন তাদেরকে আবেদন না করার জন্যই অনুরোধ করা হলো। এবং ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে রামপুরাতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার রামপুরার একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বর। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 217354। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 217354। আমাদের এই পাত্রীর নাম রেজওয়ানা আমিন, তার ডাক নাম আইভি। আমাদের এই পাত্রীর বয়স 48 বছর, তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে দুইজন সন্তান আছেন। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে ঢাকার রামপুরাতে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি স্নাতক কমপ্লিট করেছেন। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন, এর পাশাপাশি গান শুনতেও পাত্রীর ভালো লাগে এবং পাত্রী আরও জানিয়েছেন তার লেখালেখিরও অভ্যাস আছে এবং আমাদের এই পাত্রী বই পড়তেও খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের হালাল খাবারই তার খুবই ভালো লাগে। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন থ্রি পিস এবং শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সচ্ছল পরিবারের সন্তান, তার পরিবারে আছেন তার দুই সন্তান, এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই বিবাহিত। তিনি এখন তার সন্তানদের সাথে ঢাকার রামপুরাতে অবস্থান করছেন এবং ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে রামপুরাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে খুঁজছেন এবং পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 48 থেকে সর্বোচ্চ 57 বছরের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 7 ইঞ্চি এর ওপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবে। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারা আবেদন করতে পারবেন, তবে মাস্টার্স কমপ্লিটেড যারা আছেন তারাই তুলনামূলকভাবে বেশি অগ্রাধিকার পাবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন।
পাত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে কুমিল্লা জেলার পাত্র যারা আছেন তাদেরকে আবেদন না করার জন্যই অনুরোধ করা হলো। আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এই মুহূর্তে অবস্থান করছেন বা ইউরোপের সিটিজেন পাত্র যারা আছেন তাদের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী সবথেকে বেশি গুরুত্ব প্রদান করবেন। অগ্রাধিকারের ক্ষেত্রেও আমাদের পাত্রী এটাই জানিয়েছেন, বাংলাদেশের মধ্যে ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে তিনি সবথেকে বেশি আগ্রহী আছেন। এর পাশাপাশি দেশের বাইরে প্রবাসে যারা অবস্থান করছেন, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এবং অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্র যারা আছেন বা সেখানে যারা এই মুহূর্তে অবস্থান করছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি প্রাধান্য দিবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ব্যাপারে বিস্তারিত জেনে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন তারা এখনই ডাউনলোড করুন আমাদের matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এবং অবশ্যই আমাদের matrimonial.com.bd Facebook পেজের প্রত্যেকটি পোস্ট লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।